জীবনে কিছু কিছু সময় আসে যখন মনে হয় এই বুঝি হেরে যাচ্ছি, এই বুঝি সব কিছু শেষ হয়ে গেল, হয়তো আর কোনোদিন উঠেই দাঁড়াতে পারবো না। জীবনের এই সময়গুলোতে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও একটা হারিয়ে যাই, এমনকি বাঁচার ইচ্ছেটুকুও থাকে না। কি করবেন জীবনে এরকম সময় আসলে? মনে রাখবেন, জীবনে এরকম সময় আসলে আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তাই আপনাকে জিততেই হবে। জেতার আগে এই যে মানসিক চাপটা, এটা হলো একটা যুদ্ধ। আর এই যুদ্ধের প্রতিপক্ষ আপনি নিজেই। আপনার নিজের সাথেই আপনাকে যুদ্ধ করতে হবে। এই যুদ্ধে জিতবেন কেমন করে? মনে রাখবেন, এই সময়গুলোতে উটকো ভাবনাগুলোকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। প্রশ্রয় দিলে মানুষ মাথায় চড়ে বসবে। যেখানে সবকিছু শেষ হয়ে যায় সেখান থেকেই নতুন কিছু শুরু হয়। মনে রাখবেন, জীবন এমনই, ভালো মন্দ নিয়েই জীবন। আপনাকে ভালো কিছু পেতে হলে মন্দ সময়ের সঙ্গে অবশ্যই যুদ্ধ করতে হবে। আপনি যুদ্ধ করছেন মানে আপনি জিতছেন।